কাতার সোজা করেন। ওই পাহাড়ের মাঝে রাত্রে নামাজ আরম্ভ হয়ে গেছে, কুদরতি লাইট জ্বলতেছে। আমি ইমামতির জায়গায় দাঁড়াইলাম, আমার বারো জন মুরিদান মুক্তাদির জায়গায় দাঁড়াইছে। যখন আল্লাহু আকবার বলার জন্য হাতটি কান পর্যন্ত উঠাইছি, কান পর্যন্ত যখন হাত উঠাইলাম, কান পর্যন্ত হাতটি উঠানোর পরে পিছন থেকে কে যেন এসে আমার হাতের মধ্যে শক্ত করে ধরে ফেলাইছে। আল্লাহু আকবার। কে যেন পিছন থেকে আইসা আমার হাতে শক্ত করে ধরে কয়, জুনায়েদ, ও জুনায়েদ একটু দেরি করো, জানাজা এখন আরম্ভ হবে না, জানাজা আরম্ভ হতে কয়েক মিনিট দেরি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি আমি পিছনের দিকে চায়া দেখি একটা মানুষ লম্বা চূড়া পাগড়ি বাঁধা মাথায়, লম্বা চূড়া টল ফিগার একটা লোক, ডান হাতে একটা চামড়ার ব্যাগ, বাম হাতে একটা লাঠি। আমার বলতেছে, জুনায়েদ মনে কিছু নিয়েন না, জানাজার ইমামতির জন্য আল্লাহ আমারে পাঠাইছে, আমি ইমামতি করব। জুনায়েদ বাগদাদি তুমি নও, ইমামতি আমি করব। জুনায়েদ আলহামদুলিল্লাহ আমি খুশি, আপনি ইমামতি করেন আমি খুশি। জুনায়েদ রে, ইমামতির আগে আরো কাজ আছে। কই কি কাজ? ওই যে আমি ব্যাগটা আনছি দেখ, এই ব্যাগটার মধ্যে সেনটা খুল, সেনটা খুলে দেখ, এই লাশের মাপে মাপে তিনটা কাপড় রেডি করা আছে। তিনটা কাপড়ের কাপড় এই লাশের মাপে মাপে এই ব্যাগের ভিতরে দেওয়া আছে। এই কাপড়গুলো বের করো, মাইয়তকে পরাও। আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদি কয়, হযরত আমরা তো আমার মাথার পাগড়ি দিয়ে কাফন চড়াইছি, ওনার পরনের জুব্বা দিয়ে কাফন চড়াইছি, এখন আপনার আপনার কাপড়গুলো কেমনে দিব? অন্যগুলোর উপর দিয়ে হইল ভরা। আল্লাহু আকবার। এটা কুদরতের পক্ষ থেকে আসছে, এটা বাদ দেওয়া যাবে না, পড়াইতে হবে। এরপরে ওই তিন কাপড় পড়াইলাম, পড়ানোর পরে কয় সেনটা লাগায় রাখ, ব্যাগের সেনটা লাগাইলাম। ডাক দেখো জুনায়েদ, এবার কাতার সোজা করো, আমাকে ইমামতির জন্য পাঠানো হয়েছে, তুমি জুনায়েদ বাগদাদি মুক্তাদির কাতারে যাও। লোকটা ইমামতির জায়গায় গেলাম, জুনায়েদ সহ বাকি তেরো জন তারা মুক্তাদির কাতারে গেলেন। জানাজা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানাজা শেষ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখো, জানাজা যখন শেষ, আমার ডাক দেখো জুনায়েদ শোন, আমি ব্যস্ত মানুষ, আমি চলে গেলাম, আমি শুধু নামাজটা পড়ানোর জন্য আইছি। এ জুনায়েদ বাগদাদি শোন, তুমি লাশটাকে সুন্দর করে দাফন করবা। দাফন করা কমপ্লিট হওয়ার পর যে ব্যাগটার থেকে তুমি কাফনের কাপড়টি বের করছিলে, ওই সেনটা আবার খুলবা, খুলে দেখবা এই ব্যাগের তলার মাঝে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে। আল্লাহু আকবার। এই ব্যাগের ভিতরে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে। এই স্বর্ণ মুদ্রাগুলো ওই মহিলারে দিবা। কোন মহিলা? এই যে লোকটা মারা গেছে, ওর যে স্ত্রী আছে তার কাছে দিবা। বলবা, মা, এই টাকাগুলো কুদরতের পক্ষ থেকে আইছে, এই স্বর্ণ মুদ্রাগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে। আপনি জীবনেও টাকাগুলো ব্যাগ থেকে মাটিতে ঢালবেন না, টাকাগুলো গণবেন না, বিসমিল্লাহ বলে ব্যাগ থেকে টাকাগুলো নিবেন, নিয়ে শুধু সারা জীবন খরচ করবেন, জীবনভর দুটো এতিম বাচ্চার পিছনে খরচ করবেন, নিজের পিছনে খরচ করবেন, জীবন শেষ হয়ে যাবে, টাকা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি তো আমি অবাক হয়ে গেলাম, ঘটনা কি রে? উনি তো বিখ্যাত আল্লাহর ওলি, যার জানাজা পড়ানোর জন্য আল্লাহ ওনারে পাঠাইছে। জুনায়েদ রে আমি গেলাম, লাশটার আগে দাফন করবি, এরপরে টাকার ব্যাগটা মহিলারে বুঝায় দিয়ে আসবি। আমি গেলাম, যেই বলছে আমি গেলাম, জুনায়েদ বাগদাদি ঠাস করে হাতের মধ্যে ধরে ফেলাইছে, কই যান? চলে যাই, পরিচয় না দিলে ছাড়বো না। আল্লাহু আকবার। ডাক দেয়া কয়, হে জুনায়েদ বাগদাদি, আটটা সার। জুনায়েদ বাগদাদি আমার চিনেননি? আমার নাম পেহলওয়ান জুনায়েদ। আমি ইরাকের মধ্যে কত যুদ্ধ করছি, জীবনে আমার হাঁটুটি কেউ মাটিতে লাগাইতে পারে নাই, এমন কুস্তি খেলোয়াড় ছিলাম আমি, আমার সাথে যুদ্ধ করে কেউ পারে নাই। স্যার শক্তির দরবারে যায়, তওবা করে জীবনে তোরে কুস্তি খেলা ছাড়ছি, এখন বেলায়েতের খাতায় নাম লেখাইছি, এই যে দোস্তি জামাটা ছিঁড়ে যাবে, হাতটা ছুটাইতে পারবেন না। আল্লাহু আকবার। পরিচয় দিতেই হবে। আপনি এখানে আইসে জুনায়েদ জুনায়েদ কয়ে আমার ডাকেন, মনে হয় কত আগের থেকে বুঝি আপনি আমার চিনেন, কিন্তু আমি তো জীবনেও আপনারা দেখি নাই, আপনার নামও জানি না, আপনার নাম পরিচয় না দিলে আমি ছাড়বো না। আল্লাহু আকবার। লোকটা ডাক দেখো, ওরে জুনায়েদ বাগদাদি, জামাটা সার, আমি পরিচয় দিতেছি, জামাটা সার। জামা সারছে, কি নাম আপনার? বা আমার লোকেরা হযরতে খিজির আলাইহিস সালাম কয়ে ডাকে। আপনি খিজির আলাইহিস সালাম কয় হয়, এ জুনায়েদ বাগদাদি, আমি হযরতে খিজির আলাইহিস সালাম। কয় তাই নাকি? কয় হুজুর আপনার কলারে ধরে লেছি, মাফ করে দেন, এটা ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারি না আপনি যে এত বড় খিজির নবী, আমি জানতাম না, আপনি বিখ্যাত আল্লাহর ওলি, আমি জানতাম না, মাফ করে দেন। হুজুর আপনার কাছে একটা প্রশ্ন, দয়া করে বইলা যান। জুনায়েদ বাগদাদিরে বল কি প্রশ্ন? হুজুর আপনি ইমামতির জন্য আইছেন বুঝলাম, কিন্তু আপনি ইমামতি করতে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীরগুলো এত জোরে জোরে কেন বলছিলেন? এত জোরে তাকবীর বলছেন, মনে হয় যেন পিছন দিয়ে হাজার হাজার মুসল্লি, অথচ মুসল্লি ছিলাম আমরা মাত্র তেরো জন। তেরো জন মুসল্লি নিয়ে নামাজ পড়াইলে এত জোরে জোরে তো তাকবীর বলা লাগে না।
আপনি এত জোরে জোরে তাকবীরটা কেন বলছিলেন? জুনায়েদ বাগদাদি রে, হযরত খিজির আলাইহিস সালাম ডাক দেয়, গো জুনায়েদ শোন, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমি খিজিরের জীবন, ওই আল্লাহর কসম খায় বলছি, সুলতান ইবনে আদিলের জানাজার নামাজে আল্লাহর রহমতের বারো লক্ষ ফেরেশতা অংশগ্রহণ করেছে। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওলামায়ে হক্কানি জিন্দাবাদ, নারায়ে তাকবীর। ও দোস্ত, জুনায়েদ বাগদাদিরে ডাক দেখো, জুনায়েদ বাগদাদি।